হকস্পুরে কেলক লক কলেজে বক্তব্য রাখার সময় সেই সময় মুখ্যমন্ত্রী ছন্দপতন কারণ এসএফআই এর তরফ থেকে কিন্তু একাধিক প্রশ্ন সেই সময় করা হয় আর এই বিষয়কে নিয়ে কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ তিনি বলছেন যে উনি তো মিথ্যে কথাই বলেন বিদেশে গিয়ে পশ্চিম বাংলাকে নিয়ে লোক হাসাচ্ছেন মুখ্যমন্ত্রী কথাই তিনি বলেন আমরা মেনে কি করব অভ্যাস হয়ে গেছে আমাদের ওনার কথাই না কিন্তু বিদেশে গিয়ে উল্টাপাল্টা বললে লোকে তো হাসাহাসি করবে উনি পশ্চিম বাংলা নিয়ে লোক হাসাচ্ছেন আমার তো ওনাকে সাজেশন গেছেন ভালোই বলে ফিরে আসুন উনি গেছিলেন শান্তি পেতে এত ঝাগড়া পার্টির মধ্যে তো অশান্তি তো ওখানেও ওনার পেছনে অশান্তি তারা করছে ছাব্বিশ অব্দি চলবে কিন্তু আমার সাজেশন ফেরার সময় দেখে বিমানে উঠবেন কলকাতার জায়গায় সিঙ্গাপুরে না চলে যান আর এই নিয়ে তৃণমূল সাংসদ সৌগত রায়ের প্রতিক্রিয়া অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের জায়গা নয় তাকে সেখান থেকে আমন্ত্রণ জানানো হয়েছিল তাই তার সঙ্গে যে ব্যবহার হয়েছে তার আমি কড়া নিন্দা করছি I totally condemn it. Oxford University is not Mamta's own place. She went there on invitation. So, what can we do? It is for the Oxford University authorities and the uh, England police to take steps in this matter. Besides, this I have no. Personal information. So, uh, there, is, uh, there is a speculation that to SFI, SFI UK, uh, so what could be the reasons that we can No reason at all. Just to get publicity, they have done this. No reason. Manta Banerjee is a duly elected chief minister of a state. What can be the reason? অক্সফোর্ডের কেলক কলেজে মুখ্যমন্ত্রীর বক্তব্যের সময় ছন্দপতন বাংলা শিল্পায়ন নিয়ে বলতে গেলে সেই সময় এসএফআই সমর্থকরা একের পর এক প্রশ্ন করেন সেই সময় পাল্টা মুখ্যমন্ত্রী বলেন যে আর্জি করের একদিকে ক্রাউড ফান্ডিং অন্যদিকে মিথ্যাচারের অভিযোগে সরব হন তিনি আর এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীর সঙ্গী কুণাল ঘোষ পোস্ট করে লিখেছেন ছটা বাম রামের পরিকল্পিত অসভ্যতা উড়িয়ে ছক্কা হাঁকালেন মুখ্যমন্ত্রী শুরুটা হয়েছিল ঝলমলে ভাবে অক্সফোর্ড ইউনিভার্সিটি ঘুরে দেখা কখনো পিয়ানো বাজারও চা চক্রে অংশ নেওয়া সৌরভ গঙ্গোপাধ্যায়কে সঙ্গে নিয়ে কেলক কলেজে বক্তৃতা দিতে মুখ্যমন্ত্রী পৌঁছন বক্তৃতার শুরু থেকে সর্বধর্ম সমন্বয় ঐক্যের বার্তা কন্যাশ্রীকে বিশ্ব দরবারে তুলে ধরছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়

That you can do it with me in my state, not here. And you know better than me the cow punting and all. Because when we come and ask you questions in Kolkata, your ministers say we will break your finger. Is absolutely you are lying, brother. You don't do it, brother. I'll give you a reply. Wait, wait, wait a minute. Nobody wants. I was about to die. This is, this is you. this is you. Want to kill me? I was about to die. This is your atrocities. Just see, just have a look. Have a look how you. This is not a drama. Don't behave like this. It is a misbehaving. You, instead of insulting me, you are insulting your own institution. Everywhere, this is their habit. They cannot change their habit. This is their habit everywhere. Wherever I go, আই এম ফাৰ্ম ফাৰ ফৰ হিন্দু মুছলিম শিক্ষ ইাইল আই এম ফল আই এম ফাৰুনি ইউলৰ নেশন প্লিজ It is not proper. You are my brother and sister. Don't do politics here. It is very easy to do the politics here, to do the narrative work here, to see the negative work here. But please, my ultra left friends and the left hands and some communal forces, don't behave like this. It won't be proper. After this program, I try every year twice to come to the university and to address my teachers. You gave me the strength. And you gave me the inspiration. And you encourage me. You encourage me. Please smile with the hope that Didi will come every time. Didi don't care bothered. Didi don't bother anybody. Didi walk just like a royal Bengal Tiger. If you can catch catch me if you can, but don't fight me if you don't catch me. Try to behave yourself in a proper way. It is better. মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার সময় বিক্ষোভ দেখানোর কথা স্বীকার করে সিপিএমের ছাত্র সংগঠন এর ইউকে শাখা সোশ্যাল মিডিয়া লিখেছে স্টুডেন্টস ফেডারেশন অফ ইন্ডিয়া ইউনাইটেড কিংডম আজ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের খেলক কলেজে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার সময় বিক্ষোভ দেখিয়েছে তিনি যে মিথ্যাগুলো বলে যাচ্ছিলেন আমরা প্রকাশ্যে তার বিরোধিতা করি মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে সামাজিক উন্নয়নের যে দাবিগুলো করছিলেন আমরা তার প্রমাণ চাই কিন্তু আমাদের শান্তিপূর্ণভাবে মতামত প্রকাশ করতে দেওয়ার পরিবর্তে পুলিশ ডাকা হয় ছাত্র এবং শ্রমজীবী মানুষের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের দুর্নীতি পরায়ণ অগণতান্ত্রিক শাসকের বিরুদ্ধে এসএফআই ইউকে আওয়াজ তুলেছে মুখ্যমন্ত্রী বক্তৃতা চলাকালীন বিক্ষোভের এই ছবি পোস্ট করে এসএফআই এর তরফে লেখা হয়েছে অক্সফোর্ডে গিয়ে মিথ্যা ভাষণ দেবেন আর এসএফআই চুপ করে থাকবে তা হয় না আরজি করে নির্ভয়ার যন্ত্রণা আমাদের সকলের আছে তাই প্রশ্ন হয়েছে ক্যাম্পাসে গণতন্ত্র বাংলার শিক্ষা স্বাস্থ্য শিল্পের দুরাবস্থা নিয়ে মমতা ব্যানার্জি এবং ওনার বাহিনীকে এসএফআই প্রশ্ন করবেই কালচারের বিরুদ্ধে কথা হবেই সর্বত্র ইংল্যান্ড হোক বা ইংলিশ বাজার পাল্টা এর বিক্ষোভের তীব্র প্রতিবাদ করে সিপিএম আক্রমণ করেছেন তৃণমূলের আইটি সেলের প্রধান দেবাংশু ভট্টাচার্য ছাত্র এসএফআই এর একটা ইউনিট আছে ইউকে তারা কদিন আগে লেটার পর্যন্ত দিয়েছিল অক্সফোর্ড ইউনিভার্সিটিকে যেন এই প্রোগ্রামটা সাকসেসফুল না হয় কিন্তু তারা যখন সেটা পারলো না আলটিমেটলি উপস্থিত হয়ে অসভ্যতামিটা করলো এবার আমাকে একটা কথা বলুন আলটিমেটলি সিপিএম কি এতে বাংলায় শূন্য থেকে এক হবে না বাংলার মানুষের কাছে সিপিএম আরও ঘৃণার নজরে তাদেরকে দেখা হবে এবং আমি বলছি এই ঘটনা চলাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে হাসি মুখে একের পর এক জুতো এই সিপিএমের উচ্চিংড়েগুলোর মুখে মারলেন হাসি মুখে এই জুতোগুলো আসলে লন্ডনের মুখে পড়েনি তাদের বাংলার এক একটা নেতার গালে পড়েছে মুখ্যমন্ত্রী সফর সঙ্গী কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়া লিখেছেন অক্সফোর্ডের ছটা বামরামের পরিকল্পিত অসভ্যতা উড়িয়ে ছক্কা হাঁকালেন মমতা ছ পিস ছেলেমেয়ে ফেসবুকের প্রচারের জন্য নাটক করতে গিয়েছিল ভেবেছিল সভা বাঞ্চাল হবে পাবলিকও তেরে এগিয়ে যেতে তারা কার যত পালালো অক্সফোর্ড জানিয়েছে এরা তাদের ছাত্র নয় বহিরাগত এবিপি আনন্দ